হ্যালো বন্ধুরা, The Career Campus চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটা দারুণ সরকারি চাকরির সুযোগ নিয়ে, যা এসেছে সরাসরি হবিগঞ্জ সিভিল সার্জন অফিস থেকে। আপনারা যারা সরকারি চাকরির খোঁজ করছেন, তাদের জন্য এটা একটা বিশাল সুযোগ হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কেননা আমি আপনাদেরকে আবেদনের এ টু জেড সবকিছু বিস্তারিত জানাবো। এই বিজ্ঞপ্তিতে মোট ছয়টি ভিন্ন পদে জনবল নিয়োগ করা হবে। চলুন, পদগুলো এবং সেগুলোর জন্য প্রয়োজনীয় যোগ্যতা এক নজরে দেখে নেই। স্বাস্থ্য সহকারী, এই পদে সবচেয়ে বেশি সংখ্যক, অর্থাৎ একশো তিরিশটি শূন্য পদ রয়েছে। আবেদনের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সাতটি শূন্য পদ আছে। এখানে আবেদনের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। একই সাথে কম্পিউটারে দক্ষতা এবং বাংলা ও ইংরাজিতে প্রতি মিনিটে অন্তত কুড়ি শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। গাড়ি চালক বা ড্রাইভার, এখানে একটি পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক এবং অভিজ্ঞ চালকরা অগ্রাধিকার পাবেন। অফিস সহায়ক, এই পদে চারটি শূন্য পদ রয়েছে। এখানে আবেদনের জন্য আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই চলবে। স্টোর কিপার, একটি পদের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। Lab Attendant, এই পদেও একটি শূন্য পদ আছে। আবেদনের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই চলবে। আবেদন করার আগে কিছু গুরুত্বপূর্ণ শর্ত অবশ্যই জেনে নিতে হবে। শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা এই পদগুলোর জন্য আবেদন করতে পারবেন, তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে ইউনিয়নের পুরানো ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স এক নয় দু তারিখে সর্বনিম্ন আঠেরো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে, অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। অনলাইনে আবেদন শুরু হয়েছে আট নয় দু তারিখ সকাল দশটা থেকে। আবেদন করার শেষ তারিখ হল আঠাশ নয় দু বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার জন্য আপনি ইউজার আইডি পাওয়ার পর থেকে বাহাত্তর ঘন্টা সময় পাবেন। ক্রমিক নং এক থেকে চার পর্যন্ত পদের জন্য একশো বারো টাকা এবং ক্রমিক নং পাঁচ ও ছয়ের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন ফি জমা দিতে হবে। আবেদন প্রক্রিয়া এবং পরীক্ষার ধাপ। এখন আসি আবেদন এবং পরীক্ষার ধাপ নিয়ে।
আবেদন করতে হলে আপনাকে যেতে হবে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে দেওয়ার নির্দেশনা অনুযায়ী আপনাকে ফর্ম পূরণ করতে হবে। আবেদন সঠিকভাবে পূরণ করার পর আপনাকে একটি ইউজার আইডি, ছবি ও স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিক্যান্টস কপি দেওয়া হবে। এই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এসএমএসের মাধ্যমে ফি জমা দিতে হবে। এসএমএস পাঠানোর নিয়মগুলো বিজ্ঞপ্তিতে বিস্তারিত দেওয়া আছে। মনে রাখবেন, একই তারিখে সব পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই একাধিক পদে আবেদন না করার জন্য বলা হয়েছে। প্রথমে লিখিত পরীক্ষা হবে। অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ড্রাইভার পদে লিখিত পরীক্ষায় পাশ করলে ব্যবহারিক পরীক্ষায় অংশ নিতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণরাই মৌখিক পরীক্ষায় অংশ নিতে পারবেন। এই চাকরির বিজ্ঞপ্তিটি নিঃসন্দেহে হবিগঞ্জ জেলার যোগ্য প্রার্থীদের জন্য একটা বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটা একটা দারুণ খবর। তাই দেরি না করে দ্রুত আবেদন করে ফেলুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।